ঢাকা শহরের একটা মসজিদের চিফ অ্যাডভাইজার আমি। চা দাও, রং চা, রং চা আনো একটু। এটা দাও, এটার পরে রং চা আনবা। চিফ অ্যাডভাইজার আমি একটা মসজিদের। শুনতেছেন আমার কথা? মজার গল্প। তো মিটিংয়ে বসলাম, ওই মসজিদের ইমাম সাহেব আমার অনেক জুনিয়র। মিটিংয়ে বসলাম, আমার পাশেই বসা আছেন মসজিদের ইমাম সাহেব, আর এক পাশে মসজিদের মোতোয়াল্লি, প্রতিষ্ঠাতা মোতোয়াল্লি, খুব ইয়াং মোতোয়াল্লি, বয়সে আমার থেকে একটু কম, পয়সাওয়ালা অনেক। এখন মিটিং শুরু করলাম। মিটিং চলাকালীন সময়ে মসজিদের ইমাম সাহেব দেখছে মসজিদের সভাপতি মোতোয়াল্লি যিনি, উনি এভাবে বসে আছে, ওনার প্যান্টে হাঁটুর উপরে ঠিক রানের কাছে প্যান্ট একটু ছিঁড়া। এই যুবকরা কথা বুঝো নাই? প্যান্ট কি একটু ছিঁড়া। এখন ইমাম সাহেবের কাছে বড় আশ্চর্য লাগলো, এত হাজার কোটি টাকার মালিক মসজিদের মিটিংয়ে আইছে ছিঁড়া ফাটা প্যান্ট একটা পইরা। এখন আমি হুজুর বসা আছি, আমি তার অনেক সিনিয়র, তার কাছে খুব লজ্জা লাগতেছে, সর্বনাশ, হুজুর এসছেন এখানে, হুজুরের পাশে বইসা রান দেখাইয়া সভাপতি বইসা রইছে। কি দেখাইয়া? কথা কয় না ওই যুবকরা। রান দেখাইয়া হুজুর বইসা রইছে। ইমাম সাহেবের কাছে খুব লজ্জা লাগতেছে। ইমাম সাহেবের গলার মধ্যে এরকম একটা রুমাল আছিল, রুমালটারে এইভাবে নিয়া এইভাবে সভাপতির রানের উপরে রুমালটা রাইখা ওই ফাটা জিনিসটাকে ঢাইকা দিছে। এখন সভাপতির যেই ড্রাইভার, সে বারান্দায় বসা, সে কিন্তু এটা লক্ষ্য করেছে যে 3 টেক্কা রুমাল আমার বসের রানের উপরে ফেলছে আমাদের মসজিদের ইমাম সাহেব, খবর আছে ইমামের, ইমামের খবর আছে। মিটিং শেষ হলো, শেষ হওয়ার পরে ইমাম সাহেবরে ধরছে, "হুজুর, আপনি 3 টেক্কা রুমাল একটা আমার বসের রানের মধ্যে কেন রাখলেন?" "ধ্যাৎ, বেটা, কি কস? ওনার রান দেখা যাইতেছে, হুজুর বসা না পাশে, কি লজ্জা না? ছিঁড়া, প্যান্টটা একটু ছিঁড়া তো, সেই জন্য আমি রুমালটা রানের উপরে দিয়ে ওই ছিঁড়াটাকে ঢাইকা দিলাম।" ড্রাইভার বলতেছে, "হুজুর, আপনার রুমাল 3 টেক্কা রুমাল, আর আমার বস এটা পুরাতন ইয়ে না, প্যান্ট না, এটা নতুন প্যান্ট, এটা লন্ডন থেকে 200 ইউরো দিয়ে কিনে আনছে।
200 ইউরো। কত ইউরো? এই কথা কয় না রে যুবকরা, কত ইউরো? 200 ইউরো দিয়ে কিনে আনছে এই ফাড়া প্যান্ট, ছিঁড়া প্যান্ট। হুজুর বলে, "তো এটা ছিঁড়া কেন?" এটা স্টাইল, আপনি বুঝবেন না। এটা স্টাইল, আপনি বুঝবেন না। আমার বাবারা, দেখা গেছে তো গেছে, দেখাইছে তো দেখাইছে, হাঁটুর নিচে দেখাইলে একটা কথা ছিল, দেখাইছে কোথায়? কথা বলেন না, হাঁটুর উপরে। কিরে বাবা, আগের যুগে, এখনো আমরা যখন কাপড় কিনতে যাই, এটা খুলে দেখি কোনো স্পট আছে কি না, ছিঁড়া ফাড়া আছে কি না। কথা বলেন ঠিক কি না? যদি ছিঁড়া থাকে কেউ কিনবে না? কিনবে না। ছিঁড়া জামা কেউ কিনবে না। কিন্তু পশ্চিমারা, মানে ইহুদি এবং খ্রিস্টান যারা, সেই পাশ্চাত্যবাসী যারা, তারা আমাদেরকে কি শিখাইলো? যে তোমরা ছিঁড়া নিচ্ছ না, এই ছিঁড়া ফাটা এটা হলো আমাদের কি? আমাদের কালচার। নতুন নেবা, কিন্তু একটু ছিঁড়ে দেবা। কোন দিকে ছিঁড়বা? কয় হাঁটুর নিচে না, হাঁটুর উপরে, যাতে তোমার রান দেখা যায়। আমার দয়াল নবী বলেছেন, হাঁটু থেকে নাভি পর্যন্ত তোমার সতর ঢেকে রাখা ফরজ। তারা সেই সতরটাকে উলঙ্গ করে দিচ্ছে। আমার ভাইয়েরা, কোরআনে কারিমে আমার আল্লাহ শয়তানের কাজ, শয়তানের এজেন্ডা বলেছেন। শয়তানের এজেন্ডা কি? ইয়ানজিউ আনহুমা লিবাসাহুমা লিয়ুরিয়াহুমা সাওআতিহিমা। এটা হলো শয়তানের এজেন্ডা। যেইটুক সতর আছে, এটা ঢেকে রাখা, এটা আমার রহমানের নির্দেশ, আর এটাকে উলঙ্গ করে দেওয়া, এটা শয়তানের এজেন্ডা। কথা বলেন ঠিক কি না? 10তলা একটা বিল্ডিং করবেন, বিল্ডিং করতে ইট লাগে, বালু লাগে, সিমেন্ট লাগে, রড লাগে, লাগে কি লাগে না? আপনি হবিগঞ্জ শহরে গেলেন, রড কিনে আনলেন, ইট কিনে আনলেন, বালু কিনে আনলেন, সিমেন্ট কিনে আনলেন, বাস আপনি ইট গাঁথুনি শুরু করলেন, কাজে লাগিয়ে দিলেন, লেগে গেলেন। আমাকে বলেন তো, 10তলা বিল্ডিং হবে? আওয়াজ দেন, এভাবে কি 10তলা বিল্ডিং হবে? 10তলা বিল্ডিং করার জন্য আপনাকে আগে ইঞ্জিনিয়ারের কাছে যেতে হবে। ইঞ্জিনিয়ার আপনাকে ড্রয়িং করে দেবে। চারটা ড্রয়িং হয়, একটা স্ট্রাকচারাল ড্রয়িং, একটা আর্কিটেকচারাল ড্রয়িং, আর একটা ইলেকট্রিক্যাল ড্রয়িং, আর একটা প্লাম্বিং ড্রয়িং। কয়টা? আওয়াজ দেন না বাবা। চারটা ড্রয়িং হয়। এই চারটা ড্রয়িং সামনে নিয়ে কোথায় পাইলিং হবে, কোথায় বেস ঢালাই হবে, কোথায় কলাম হবে, কোথায় বাথরুম হবে, কোথায় কিচেন রুম হবে, কোথায় বেডরুম হবে, কোথায় ড্রয়িং রুম হবে, এটা ওই ড্রয়িংয়ের মধ্যে চিহ্নিত করে দেওয়া হয়। বাস, ওটা দেখে দেখে ইঞ্জিনিয়ার ওই মিস্ত্রিকে বলে যে এখানে বেস ঢালাই করো, এখানে পাইলিং করো, এখানে কলাম দাও। কথা বলেন ঠিক কি না? এরপরে 10তলা বিল্ডিং হবে। ড্রয়িং ছাড়া যদি 10তলা বিল্ডিং কেউ করতে যায়, বড় জোর দোতলা হবে, এরপরে ভাঙ্গা পড়বে। ঠিক কিনা বাবা? আমার ভাইরা, আমার আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন কি জন্য? আহসানু তাকওয়িম, উত্তম মানুষ, উত্তম আদর্শ। বলেছেন, লাকাদ কাররামনা বানি আদামা, আমি বনি আদমকে সম্মানিত করেছি। প্রশ্ন হলো, আমাদের সম্মানটা কোথায়? আল্লাহ, আমরা নিজের জীবন কিভাবে গড়ে তুলব? একটা বাচ্চা যখন জন্মগ্রহণ করে, তাকে সুন্দর মানুষ হিসেবে গড়ে তোলার জন্য কিছু না কিছু আদর্শ, কিছু না কিছু নমুনা চাই। আমার ভাইয়েরা, সেই সন্তানকে আমি কি শিক্ষা দেব, তাকে আমি কি বানাবো, সেই যদি হয় প্রশ্ন, তাহলে আমার আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ, তোমার এই সন্তানকে আল্লাহওয়ালা একজন মানুষ বানাতে হলে, একজন উত্তম মানুষ বানাতে হলে, একজন জান্নাতি মানুষ বানাতে হলে, বিল্ডিং বানাবার জন্য যেমন ড্রয়িং লাগে, একজন মানুষ বানাবার জন্য আমি একটা ড্রয়িং দিয়ে দিলাম। এই ড্রয়িংটা যদি অনুসরণ করো, তোমার সন্তান জান্নাতি হবে, তোমার সন্তান আল্লাহওয়ালা হবে, তোমার সন্তান শাহজালাল হবে, তোমার সন্তান শাহপরান হবে। আল্লাহ, সেই ড্রয়িংটার নাম কি? আমার আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তোমার যা কিছু প্রয়োজন আমার নবীর জীবনে দিয়ে দিলাম, সেখান থেকে নাও, সব কিছু পেয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, একজন, সরি, একজন ভালো মানুষ তৈরি করার জন্য সবচেয়ে শ্রেষ্ঠ আদর্শ আমার কামলিওয়ালা নবী রহমতুল্লিল, আওয়াজ দিয়ে বলেন না, রহমতুল্লিল। সেই নবীর আদর্শ আমরা নিতে চাই কি চাই না? কারা কারা চান একটু হাত তোলেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
এবার হাত নামান। আমি এবার আবার একটু কষ্ট দেব যুবকদেরকে, যাদের বয়স এখনো 40 হয় নাই, যাদের বয়স এখনো 40 পার হয় নাই, এবার তোমরা একটু হাত তোলো তো দেখি।
সবই তো যুবক, আলহামদুলিল্লাহ, খুশি হলাম। আমার যুবক ভাইয়েরা, তোমাদের তো রক্ত গরম, শরীরও গরম, এখন বেড়ে ওঠার সময়, নিজেদেরকে তৈরি করার সময়। ড্রয়িং কোনটা নেবা? মদিনাওয়ালার ড্রয়িং নিবা নাকি অন্য জায়গা থেকে নেবা? বলো, বলো। আমাদের আদর্শ মদিনাওয়ালার আদর্শ, ঠিক কিনা বাবা? গভীর মনোযোগ দেবেন। এখন মদিনাওয়ালার আদর্শ তো সবাই নিতে চায়। মদিনাওয়ালার আদর্শ মানে ইসলাম, মদিনাওয়ালার আদর্শই দ্বীন, মদিনাওয়ালার আদর্শের নাম কোরআন, মদিনাওয়ালার আদর্শের নাম সুন্নাহ। আমার দয়াল নবীর টোটাল লাইফ এটাই কোরআন, টোটাল লাইফ এটাই ইসলাম, টোটাল লাইফ এটাই দ্বীন। কথা বলেন ঠিক কিনা? সেই জন্য আমরা বলি, আমার দয়াল নবী যেখানে, ইসলাম আছে। হয় নাই, আওয়াজটা হয় নাই। দয়াল নবী যেখানে, ইসলাম আছে সেখানে। নবী নাই যেখানে, ইসলাম নাই সেখানে। এটা আমার কথা নয়, আমার আল্লাহর কথা, রসুলের কথা। সহিহ বুখারীর হাদিসে কি আছে? পেয়ারা নবী বলেছেন, "মান আতা মুহাম্মাদান ফাকাদ আতা আল্লাহ, ওয়া মান আসা মুহাম্মাদান ফাকাদ আসাল্লাহ।" যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করলো, মেনে নিল, সে আল্লাহকে মেনে নিল। সে কাকে মেনে নিল? আল্লাহকে মেনে নিল। আর যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অমান্য করেছে, সে আল্লাহকে অমান্য করেছে। নবীজি বলেছেন, "ওয়া মুহাম্মাদুন ফারকুম বাইনান নাস।" আমি নবী, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পার্থক্যকারী, কোনটা হক, কোনটা বাতেল, কোনটা দ্বীন, কোনটা বেদ্বীন, কোনটা ঈমান, কোনটা বেঈমান, কোনটা আসল, কোনটা নকল, কোনটা জান্নাত, কোনটা জাহান্নাম, কোনটা আল্লাহর রাস্তা, কোনটা শয়তানের রাস্তা, এটা পার্থক্য করার কষ্টি পাথর হলাম আমি নবী রহমতুল্লিল আলামিন। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওয়া মুহাম্মাদুন ফারকুম বাইনান নাস, এটা নবীজির কথা, সহিহ বুখারীর হাদিস। নবীজি হলেন ইসলাম অন ইসলাম দুটার মধ্যে পার্থক্যকারী। তার মানে কি? নবী আছেন যেখানে, ইসলাম আছে? আওয়াজ দেন না, ইসলাম আছে? আমার ভাইয়েরা, আবু জেহেল নাম শুনছেন তো? কথা কয় না। আবু জেহেলের নাম শুনেন নাই? আবু জেহেল বাড়ি হবিগঞ্জ নাকি?
আবু জেহেল, সে আল্লাহর ঘর তওয়াফ করত, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে। তার তালবিয়ার মধ্যে প্রথম শব্দ এটা ছিল, হাদিসের মধ্যে, আমি হাদিসের রেফারেন্স দিয়ে কথা বলছি। তাওয়াফ করত উলঙ্গ। নাউজুবিল্লাহ বলতে অসুবিধা আছে? আল্লাহর ঘর তাওয়াফ করত উলঙ্গ। কেন জানেন? তাদের দৃষ্টিভঙ্গি দেখান, দৃষ্টিভঙ্গি। বলল যে, এই জামা কাপড় নিয়ে বাথরুমে যাই, আবার এই জামা পইরা কি আল্লাহর ঘর তাওয়াফ করব? সেই জন্য জামা ফেলাইয়া কি উলঙ্গ মাইরা দিত। নাউজুবিল্লাহি মিন জালিক। সভ্য না অসভ্য? আওয়াজ দিয়ে বলেন। তো এই সভ্যতা শিখাইছেন যিনি, তিনি আমার দয়াল নবী। আমরা সভ্যতা কোথায় শিখি? ওই পশ্চিমাদের কাছে। এই সিলেটি যারা, একটু মনোযোগ দিয়ে শুনেন, আপনারা তো লন্ডন যান বেশি, লন্ডন থেকে প্যান্ট কিনে আসে, জিন্সের প্যান্ট, জিন্সের প্যান্ট কিনে নিয়ে আসে। আমি অনেক জায়গায় এই ঘটনা বলেছি, আমি চাক্ষুষ প্রমাণ। ঢাকা শহরের একটা মসজিদের চিফ অ্যাডভাইজার আমি। চা দাও, রং চা, রং চা আনো একটু। এটা দাও, এটার পরে রং চা আনবা। চিফ অ্যাডভাইজার আমি একটা মসজিদের। শুনতেছেন আমার কথা? মজার গল্প। তো মিটিংয়ে বসলাম, ওই মসজিদের ইমাম সাহেব আমার অনেক জুনিয়র। মিটিংয়ে বসলাম, আমার পাশেই বসা আছেন মসজিদের ইমাম সাহেব, আর এক পাশে মসজিদের মোতোয়াল্লি, প্রতিষ্ঠাতা মোতোয়াল্লি, খুব ইয়াং মোতোয়াল্লি, বয়সে আমার থেকে একটু কম, পয়সাওয়ালা অনেক। এখন মিটিং শুরু করলাম। মিটিং চলাকালীন সময়ে মসজিদের ইমাম সাহেব দেখছে মসজিদের সভাপতি মোতোয়াল্লি যিনি, উনি এভাবে বসে আছে, ওনার প্যান্টে হাঁটুর উপরে ঠিক রানের কাছে প্যান্ট একটু ছিঁড়া। এই যুবকরা, কথা বুঝো নাই? প্যান্ট কি একটু ছিঁড়া। এখন ইমাম সাহেবের কাছে বড় আশ্চর্য লাগলো, এত হাজার কোটি টাকার মালিক মসজিদের মিটিংয়ে আইছে ছিঁড়া ফাটা প্যান্ট একটা পইরা। এখন আমি হুজুর বসা আছি, আমি তার অনেক সিনিয়র, তার কাছে খুব লজ্জা লাগতেছে, সর্বনাশ, হুজুর এসছেন এখানে, হুজুরের পাশে বইসা রান দেখাইয়া সভাপতি বইসা রইছে।
কি দেখাইয়া? কথা কয় না যুবকরা। রান দেখাইয়া হুজুর বইসা রইছে। ইমাম সাহেবের কাছে খুব লজ্জা লাগতেছে। ইমাম সাহেবের গলার মধ্যে এরকম একটা রুমাল আছিল, রুমালটারে এইভাবে নিয়া এইভাবে সভাপতির রানের উপরে রুমালটা রাইখা ওই ফাটা জিনিসটাকে ঢাইকা দিছে। এখন সভাপতির যেই ড্রাইভার, সে বারান্দায় বসা, সে কিন্তু এটা লক্ষ্য করেছে যে 3 টেক্কা রুমাল আমার বসের রানের উপরে ফেলছে আমাদের মসজিদের ইমাম সাহেব, খবর আছে ইমামের, ইমামের খবর আছে। মিটিং শেষ হলো, শেষ হওয়ার পরে ইমাম সাহেবরে ধরছে, "হুজুর, আপনি 3 টেক্কা রুমাল একটা আমার বসের রানের মধ্যে কেন রাখলেন?" "ধ্যাৎ, বেটা, কি কস?" ওনার রান দেখা যাইতেছে। হুজুর বসা না পাশে, কি লজ্জা না? ছিঁড়া প্যান্টটা একটু ছিঁড়া তো, সেই জন্য আমি রুমালটা রানের উপরে দিয়ে ওই ছিঁড়াটাকে ঢাইকা দিলাম। ড্রাইভার বলতেছে, "হুজুর, আপনার রুমাল 3 টেক্কা রুমাল, আর আমার বস এটা পুরাতন ইয়ে না, প্যান্ট না, এটা নতুন প্যান্ট, এটা লন্ডন থেকে 200 ইউরো দিয়ে কিনে আনছে।" 200 ইউরো। কত ইউরো? এই কথা কয় না রে যুবকরা, কত ইউরো? 200 ইউরো দিয়ে কিনে আনছে এই ফাড়া প্যান্ট, ছিঁড়া প্যান্ট। হুজুর বলে, "তো এটা ছিঁড়া কেন?" এটা স্টাইল, আপনি বুঝবেন না। এটা স্টাইল, আপনি বুঝবেন না। আমার বাবারা, দেখা গেছে তো গেছে, দেখাইছে তো দেখাইছে, হাঁটুর নিচে দেখাইলে একটা কথা ছিল, দেখাইছে কোথায়? কথা বলেন না, হাঁটুর উপরে। কিরে বাবা, আগের যুগে এখনো আমরা যখন কাপড় কিনতে যাই, এটা খুইলা দেখি কোনো স্পট আছে কি না, ছিঁড়া ফাড়া আছে কি না। কথা বলেন ঠিক কি না? যদি ছিঁড়া থাকে কেউ কিনবে না? কিনবে না। ছিঁড়া জামা কেউ কিনবে না। কিন্তু পশ্চিমারা, মানে ইহুদি এবং খ্রিস্টান যারা, সেই পাশ্চাত্যবাসী যারা, তারা আমাদেরকে কি শিখাইলো? যে তোমরা ছিঁড়া নিচ্ছ না, এই ছিঁড়া ফাটা এটা হলো আমাদের কি? আমাদের কালচার। নতুন নেবা, কিন্তু একটু ছিঁড়ে দেবা। কোন দিকে ছিঁড়বা? কয় হাঁটুর নিচে না, হাঁটুর উপরে, যাতে তোমার রান দেখা যায়। আমার দয়াল নবী বলেছেন, হাঁটু থেকে নাভি পর্যন্ত তোমার সতর ঢেকে রাখা ফরজ। তারা সেই সতরটাকে উলঙ্গ করে দিচ্ছে।
আমার ভাইয়েরা, কোরআনে কারিমে আমার আল্লাহ শয়তানের কাজ, শয়তানের এজেন্ডা বলেছেন। শয়তানের এজেন্ডা কি? ইয়ানজিউ আনহুমা লিবাসাহুমা লিয়ুরিয়াহুমা সাওআতিহিমা। এটা হলো শয়তানের এজেন্ডা। যেইটুক সতর আছে, এটা ঢেকে রাখা, এটা আমার রহমানের নির্দেশ। আর এটাকে উলঙ্গ করে দেওয়া, এটা শয়তানের এজেন্ডা। কথা বলেন ঠিক কিনা? এই শয়তানের এজেন্ডা, শয়তানের কর্মসূচি পশ্চিম থেকে পূর্বে পাঠায় তারা, আর আমরা মনে করি এটা আভিজাত্য। কোনটা মানবেন, ইহুদি খ্রিস্টানেরটা নাকি আমার মদিনাওয়ালারটা? কোনটা? আমাদের প্রিন্সিপাল সাহেব এসে গেছে। এই দেশে সব মিয়া, ফারুক মিয়া, তৌফিক মিয়া। আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, দারুস সুন্নাহ হবিগঞ্জ মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল মাওলানা ফারুক মিয়া, উনি এসে গেছেন। আল্লাহ সকলের হাজিরি কবুল করুন, আমিন। আমি কথা বুঝাতে পারছি আপনাদেরকে? কোনটা নেবেন বাবা? এই যে চা আমাকে দিল, চা দেখতেছেন আমার দিকে? খাইতেছি। এবার আমি এই হাতে নিলাম, চলবে?
না।
সবাই কয় নাই তো? চলবো? কেন? সমস্যা কি? সমস্যা কি? আমার এই ডান হাত, এটা কে দিয়েছেন বলেন তো? এই হাত দিয়েছেন কে? সবাই বলেন। এই বাম হাত, এটা দিয়েছেন কে? তাহলে ডান হাতও আল্লাহর দেওয়া, বাম হাতও আল্লাহর দেয়া। আমি যখন ডান হাতে খাচ্ছি, তখন এটা আল্লাহর দেওয়া হাতেই খাচ্ছি। আমি যখন বাম হাতে